আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইবনি। জগৎবাসী রে আমি তোদের ছেলে সন্তানে কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। আমি তোদের ছেলে সন্তানে কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। ওরে কষ্ট হলেও 3.5 হাত, কষ্ট হলেও 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। ও ভাই রে ভাই, আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে কুলিয়া। আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে খুলিয়া। ওরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া যাইবে রে চলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। অন্ধকার ঘর বিছানা বিহীন আসবে কারাকিয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, রে থাকবে না বাঁচিয়া। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায়রে থাকবে না বাঁচিয়া। দুই দিনের দুনিয়ায় মোরা গেলাম সবই বলিয়া যাইতে হবে সব কিছু সারিয়া। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কোথায় আসি কেমন আছি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া।